আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আর একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে আসলাম। তো এই ক্লাসটা আজকে হবে হচ্ছে সন্ধির উপরে। তো সন্ধি মূলত আমরা তিনটা পর্বের ক্লাসটা করাবো। আমরা প্রথম পর্বে হচ্ছে স্বরসন্ধি পড়ব, তারপরের পর্বে হচ্ছে ব্যঞ্জন সন্ধি এবং সর্বশেষ ওখানে পড়বে হচ্ছে বিসর্গ সন্ধি। তো আজকের এই ক্লাসটা মূলত স্বরসন্ধির উপরে। তো সন্ধি নিয়ে প্রথমে একটু আলাদা করে কথাবার্তা বলে নিব। সন্ধি নিয়ে প্রথমত যে কথাটা সেটা হচ্ছে যে সন্ধি, এটার মানেটা হচ্ছে মিলন। তো এখন সবাই সন্ধিকে শুধু মিলন হিসেবেই বলার চেষ্টা করে, মানে সন্ধি মানে কি শুধুই মিলন? মানে এরা যে মিলন হচ্ছে, মানে কিসের ভিত্তিতে মিলন হচ্ছে বা কিসের মিলন হচ্ছে, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা যে আমরা মিলন বলছি কিন্তু কিসের মিলন সেটা একবারও বলছি না। সংজ্ঞাটা একটু খেয়াল করলে খুব সহজে বোঝা যাবে। সংজ্ঞাটার মধ্যেই বলে দেওয়া আছে এক্স্যাক্টলি কোন জায়গায় মিলন হচ্ছে। আমরা এখানে দেখতে পারবো লেখা রয়েছে যে পাশাপাশি দুটি ধ্বনির মিলন হচ্ছে। এই যে দুটি ধ্বনির মিলন হচ্ছে, এই কথাটা একটু মাথায় রাখতে হবে, কারণ আমাদের বরাবরই এই কথাটা বিশ্বাস হয় না। কারণ আমরা সন্ধির মধ্যে দেখতে পাই মূলত শব্দের মিলন। খালি চোখে দেখতে মনে হয় শব্দের মিলন, আসলেই কি শব্দের মিলন? না, এটা শব্দের মিলন না, এটা হচ্ছে ধ্বনির মিলন। এটা যে শব্দের মিলন না, এটা আসলেই ধ্বনির মিলন, সেটা প্রুফ করব ইনশাল্লাহ যখন আমি উদাহরণগুলো নিয়ে আলোচনা করব বা নিয়মগুলো নিয়ে আলোচনা করব, তখন এটা আমি প্রুফ করে দেওয়ার চেষ্টা করব। মানে অনেকবার আমি এটা প্রুফ করব যে এটা হচ্ছে ধ্বনির মিলন, এটা শব্দের মিলন না। হ্যাঁ, এটা কোনো শব্দতত্ত্ব না, মানে সন্ধি কোনো শব্দতত্ত্বের মধ্যে পড়ে না, সন্ধি হচ্ছে ধ্বনিতত্ত্বের মধ্যে পড়ে, যেহেতু ধ্বনির মিলন হয়। তো আমরা প্রথমত সন্ধির যে প্রকার সে অল্প করে একটু আলোচনা করে নিব, খুব বেশি আমি ডিসকাশন করব না। তো সন্ধির যে প্রকার, অনেকেই বলে থাকে সন্ধি নাকি তিনটা প্রকার হয়ে থাকে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এটা একদম ঠিক আছে, কিন্তু পরীক্ষার জন্য একটু আরেকটু বেশি করে জিনিসটা পড়তে হবে, মানে বেসিক থেকে জিনিসটা পড়তে হবে। আসলে সন্ধি মূলত হয় হচ্ছে দুই ধরনের, সেটা কি কি? তৎসম আর হচ্ছে দেশি। তৎসম মানে হচ্ছে সংস্কৃত, আর দেশি মানে হচ্ছে খাঁটি বাংলা বা বাংলা যাই বলি না কেন। এইটাকে আবার ভাগ করা হয়েছে তৎসমকে। তৎসম আবার তৎসমের মধ্যে আমরা স্বরসন্ধিও পাই, ব্যঞ্জন পাই, বিসর্গও পাই। আর দেশি বা খাঁটি বাংলার ভিতরে আমরা স্বরসন্ধি পাই, ব্যঞ্জন পাই, দেশির ভিতরে আমরা বিসর্গটা পাই না। তার মানে বিসর্গ শুধুমাত্র আমরা তৎসম বা সংস্কৃততেই পাবো। তাহলে আমি যদি এই বিষয়টাকে মোটামুটি মোটমাট একটা ধরে থাকি, তাহলে দেখা যায় যে ওই দিক থেকে চিন্তা করলে, যদি মোটের উপর একটা হিসাব করি, সেই দিক থেকে সেইভাবে চিন্তা ভাবনা করলে সন্ধি আসলে তিন ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি আর হচ্ছে বিসর্গ সন্ধি। এই হচ্ছে বেসিক আলোচনা। তো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে সন্ধি যদি মূলত প্রধান দুইটা প্রকার বলা হয়, তাহলে কিন্তু সে দুই প্রকার হয়ে থাকে, তৎসম আর খাঁটি বাংলা। তারপরে তাদের আবার প্রকার রয়েছে। তো ওভারঅল মোটের উপর একটা হিসাবটা হচ্ছে সন্ধি মূলত তিন ধরনের দেখতে পাই। আশা করি এই ব্যাখ্যাটা আমি বোঝাতে পেরেছি। তো এইবার আমি যেটা বলছিলাম যে আমরা মূলত আজকে আলোচনা করব হচ্ছে স্বরসন্ধি নিয়ে। এখন স্বরসন্ধির আলোচনা করতে গিয়ে প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু পড়লাম যে সন্ধি মানে হচ্ছে মিলন, কিন্তু আমরা পুরো ক্লাস আসলে কি করব? আমরা কি মিলন করব? না, একদমই না। আমরা পুরো ক্লাস আসলে উল্টোটা করব। মানে আমাদের উল্টোটা পরীক্ষায় আসে তো, মানে উল্টোটা পড়তে হয় আসলে, তো ওই জন্য আমরা উল্টোটা করব, মানে মিলন না করে আমরা তাদের মধ্যে বিচ্ছেদ করব। তাহলে মিলন যখন হয় তখনও দুটি ধ্বনির মিলন হয়, আবার বিচ্ছেদ যখন হয় তখনও কিন্তু দুটি ধ্বনির বিচ্ছেদ হয়। মানে বিচ্ছেদ হলেও ধ্বনির, মিলন হলেও ধ্বনির, শব্দের না। চলুন এই কথাটাকে একটু ব্যাখ্যা করি, আসলে কি ধ্বনির নাকি শব্দের, সেটা বোঝার জন্য আমরা স্বরসন্ধির অনেকগুলো উদাহরণ আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করব। তো চলুন আমরা একটু বোর্ডে ফিরে যাই। সবার আগে এটা একটু ক্লিন করে ফেলি। আমরা আজকের দিনে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে মূলত স্বরসন্ধি। যেহেতু প্রথমেই বলছিলাম আমরা হচ্ছে বিচ্ছেদ করব, তার মানেটা হচ্ছে আমাদেরকে ভাঙতে শিখতে হবে। বিচ্ছেদ মানে কি? ভাঙা। তার মানে আমাকে কি শিখতে হবে? ভাঙতে শিখতে হবে। আর এই ভাঙতে শেখানোর জন্য আমাদের বইয়ের মধ্যে অনেকগুলো অনেকগুলো রুলস দেওয়া রয়েছে। এখন আমরা কি এই ক্লাসে সবগুলো রুলস পড়ব? না, আমরা বেছে বেছে কিছু রুলস পড়ব, যে রুলসগুলো পড়ার মাধ্যমে অন্যান্য যে নিয়মগুলো রয়েছে সেগুলোও যেন আমরা ভাঙতে পারি, মানে বিচ্ছেদ করতে পারি, বুঝতে পারি যে কোনটা কীভাবে ভাঙতে হবে। এইটা আমি আশা করি এই ক্লাসের মধ্যে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমরা আবার বোর্ডে ফিরে যাই। তো স্বরসন্ধির মধ্যে প্রথমেই যেটা একটু দেখাতে চাই সেটা হচ্ছে, প্রথম একটা নিয়ম দেখাই। নিয়মটা হচ্ছে এরকম, যদি আমরা অ প্লাস অ লিখি তাহলে কিন্তু সেটা কি হয়? আ হয়। অ প্লাস অ যদি লিখি তাহলে আ হয়। এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে ভাঙার নিয়ম। তো চলুন আমরা এটার উপরে একটা উদাহরণ দেখে ফেলি। উদাহরণটা কিরকম? উদাহরণটা হচ্ছে নরাধম। এখন এই যে বলা হলো নরাধম, একটু খেয়াল করে দেখুন, এই জায়গাটায় এসে আমাকে ভাঙতে হবে কোনটা সেটা নির্দেশ করছে এই নিয়মটা, অর্থাৎ যেখানে আ আছে। তাহলে আমি এই মাঝখান, মূলত ভাঙতে হলে মাঝখান থেকেই ভাঙতে হয়, কিন্তু মাঝখানের কোনটা ভাঙবো সেটা নির্দেশ করবে এই রুলসটা। তাহলে আমার মাঝখানে আকার রয়েছে, তো এই আকারটাকে আমি ভেঙে ফেলবো। যখন এটাকে আমি ভেঙে ফেলবো তখন এটার পরিবর্তে এই আ অনুযায়ী আমি কি পাচ্ছি? আমি পাচ্ছি হচ্ছে অ প্লাস অ, এটা পাচ্ছি। এরপর যেহেতু আমি উঠিয়ে দিয়েছি তার পরিবর্তে একটা প্লাস বসিয়ে দিব। এরপর এই দিকে যা আছে সেটা বসিয়ে দিব, যেমন হচ্ছে নর, আর এই দিকে হচ্ছে কি হবে? এইদিকে হচ্ছে শুধু ধম। আচ্ছা, তাহলে আমি এখানে ধম বসিয়ে দিলাম। এইবার আমি যখন এই অটা রয়েছে না প্লাসের আগে, এই অটা প্লাসের আগে, এই অটা প্লাসের পরে, তাহলে এই অটাকে আমি প্লাসের আগে নিয়ে আসবো। এখন এই অটাকে যদি আমি এখানে নিয়ে আসি তাহলে কিন্তু রয়ের সাথে অলরেডি একটা অ আছে, তো ডাবল অ আর লাগবে না, যেটা থাকবে সেটার প্রয়োজন নেই, আমরা এটা ব্যবহার করবো না। তাহলে নর নরই থাকলো। এইবার এই যে অটা আছে, এই অটা এখানে নিয়ে চলে আসবো। এই অটা যখন এখানে চলে আসছে তাহলে অধম হয়ে যাচ্ছে, নরযোগ অধম। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে জিনিসটা ভাঙা হচ্ছে। আমরা তো অবশ্যই মুখস্থ করব, কিন্তু ভাঙছি কীভাবে সেটা যদি আমরা জেনে রাখি তাহলে পরীক্ষার হলে আমাদের দেখা যাবে যে এটা একদম শিওর হয়ে কনফার্ম হয়ে আমি এটা আনসার করে আসতে পারবো যে হ্যাঁ এটার উত্তর আসলে এটাই, কারণ আমি নিয়ম জানি, আমি ভাঙতে জানি। তো এই হচ্ছে প্রথম একটা রুলস দেখালাম। আমরা আরও একটা রুলসের দিকে যাই। আমরা যদি বলি যে আ প্লাস আ ইকুয়াল টু I হয়, এখন সরেয়া প্লাস সরেয়া ইকুয়াল টু সরেয়া বা আ প্লাস আ ইকুয়াল টু আ, যাই বলি না কেন এটা এরকমই হবে। এখন খেয়াল করে দেখুন এই জায়গাটায় বিদ্যালয়, এই বিদ্যালয়ের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে কি রয়েছে? আকার। এই আকারটাকেই তো উঠাই দিব। আকারটাকে যখন উঠায় দেই তখন তার পরিবর্তে আমি কি পাচ্ছি? তার পরিবর্তে আমি আ প্লাস আ পাচ্ছি। এরপর এই যে এটা উঠাই দিলাম, এই প্লাসটা আমি এখানে নিয়ে চলে আসব। এরপর যা আছে তাই বসিয়ে দিব। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে কি আছে? বিদ্য, আর এখানে কি আছে? লয়। এইবার এই যে প্লাস, এই যে প্লাস, প্লাসের আগে কি আছে? আকার, এই আকারটা বসিয়ে দিলাম। এই প্লাসের আগে পরে কি আছে? আকার, তাহলে এখানে পরে আকার বসিয়ে দিলাম। তাহলে কি হয়ে গেল? বিদ্যা যোগ আলয়। এই হচ্ছে ভাঙার মূলত নিয়ম। তো আশা করি আপনারা এই ব্যাপারটা খুব ভালো করে বুঝতে পেরেছেন, মানে কত সহজে। এখন আমাদের আরও তো অনেক নিয়ম রয়েছে, সেখানে সবগুলো না, আমরা বেছে বেছে কিছু যদি নিয়ম দেখাই তাহলে আপনাদের বোধহয় বুঝতে আরও সহজ হবে। তো চলুন আমরা পরের নিয়মগুলোতে একটু শিফট করে যাই। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম, যদি অ প্লাস হ্রস্বই হয় তাহলে মূলত কি হয়? এ হয়। চলুন এবার আমি উদাহরণ দেখি। শুভেচ্ছা, শুভেচ্ছা তার মানে আমার দেখতে হবে আগে এখানে মাঝখানে কোথায় একার আছে, এটাকে দেখতে হবে। তো আমি এই একারকে এখানে উঠিয়ে দেব। একারকে যখন উঠিয়ে দেব এই রুলস অনুযায়ী তাহলে আমি পেয়ে যাচ্ছি কি? অ প্লাস হ্রস্ব ই। এইবার এই যে প্লাস রয়েছে না, এই প্লাস আমি এখানে বসিয়ে দিব। এবার এই পাশে যা আছে তাই বসিয়ে দিই, সেই ঠিক আগের নিয়ম। এবার এখানে কি রয়েছে? ও দুঃখিত, এখানে কিন্তু ভয় একার, তাহলে একারটা হচ্ছে পরে, তাহলে ভয়ের পরে হচ্ছে একার, কারণ আমি বানান করি ভয় একার। তাহলে এই যে ভয় একার, তাহলে এখানে কি করতে হবে? তাহলে এখানে আগে ভটা বসিয়ে দিতে হবে। ওকে, এইবার এখানে কি রয়েছে? চয় ছয় আকার। এই যে চয় ছয় আকার রইল, তাহলে এখানে আমার এখন এই অটা এখানে চলে আসবে, মানে হচ্ছে শুভ শুভই থাকবে, কারণ ভয়ের মধ্যে অলরেডি একটা অ তো থাকেই, তো ভয়ের মধ্যে যেহেতু অ থাকে তার কারণে হচ্ছে আমার এখানে খুব সহজে আর অ দেওয়া লাগছে না। এরপর হচ্ছে এখানে কি রয়েছে? হ্রস্বই। এই হ্রস্বইটা যেহেতু প্লাসের পরে, তাই আমি এখানে নিয়ে চলে আসবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে এটা হচ্ছে, শুভযোগ ইচ্ছা। তো চলুন আমরা এর পরেরটা যাই। আমরা যদি পরের আরেকটা উদাহরণ দেখি, উদাহরণটা দেখে আমরা বুঝতে পারবো। এরকম যদি আ থাকে আর তার সাথে যদি দীর্ঘই হয় তাহলেও কিন্তু এ হয়। যেমন আমরা বলছি মহেশ, তাহলে এখানে এ রয়েছে, এই এটা উঠাই দিলাম, এই এটা উঠাই দেওয়ার ফলে এখানে আকার হলো, তারপর এখানে কি দীর্ঘ ইকার। এইবার আমার এখানে এই প্লাসটা এখানে বসিয়ে দিব। এরপর এখানে কি রয়েছে? এখানে রয়েছে হচ্ছে মহ, তার কারণ হটা হয়ের পরে হচ্ছে একার, আর এখানে কি রয়েছে? এখানে শুধু হচ্ছে তালব্য স। তাহলে এই আটা এখানে চলে আসবে আর এখানে দীর্ঘ ইকারটা এখানে চলে আসবে, তাহলে মহাযোগ ইস। এই হচ্ছে ব্যাপার। তাহলে কত সহজ হয়ে গেল। হ্যাঁ, একটু তো ভিন্নতা রয়েছেই, কিন্তু ভাঙার নিয়মের ক্ষেত্রে কিন্তু কোনো ভিন্নতা নেই। তো দেখি আমরা আরও এরকম বেশ কিছু উদাহরণ দেখার চেষ্টা করি, তাহলে ব্যাপারটা কতটা কঠিন আর কতটা সহজ আমরা একটু দেখব। এবার আমরা দেখব হচ্ছে, বলা হচ্ছে যদি অ থাকে আর তার সাথে যদি উ থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হয়? ও হয়। তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা যদি দেখি তাহলে কি হবে? সূর্যোদয়, সূর্যোদয়। এখন একটু খেয়াল করে দেখুন, এখানে আমার ওকারটা বের করতে হবে। যদি আমি এখানে ওকারটা বের করতে চাই তাহলে এই এখানে ওকার রয়েছে, ওকারটা উঠাই দিলাম। ওকারটা উঠানোর বদলে আমি পাচ্ছি হচ্ছে অ প্লাস হ্রস্ব উ। এইবার এই যে উঠাই দিলাম, উঠাই দেওয়ার এই যে প্লাস প্লাস বসে গেল। এই পাশে কি রইল? এই পাশে হচ্ছে সূর্য। এখন এই অটা এখানে চলে আসলো, আর এখানে কি রইল? দয়। আর এখানে উটা হচ্ছে এখানে, তাহলে হচ্ছে উদয়, সূর্য যোগ উদয়। এই হচ্ছে নিয়ম। তাহলে কত সহজে বোঝা গেল। আমরা এরকম আরো কয়েকটা একটু রুলস দেখে ফেলি।
আচ্ছা, এর পরের আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যে যদি আমরা দেখতে পাই স্বরে আ, তার সাথে যদি রি থাকে, কি থাকে? রি। স্বরে আ তার সাথে কি থাকবে? রি। যদি থাকে তাহলে সেটা কি হবে? সেক্ষেত্রে অর হয়। হ্যাঁ, কি হয়? অর। তাহলে আমরা এই অনুযায়ী যদি একটা উদাহরণ দেখি তাহলে কি হবে? মহর্ষি। এই মহর্ষির বেলায় কি হবে একটু খেয়াল করে দেখুন। মহর্ষির বেলায় আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমার অরটা বের করতে হবে। অরটা বের করার জন্য একটু বুদ্ধি খাটাতে হবে। এখানে হয়ের মধ্যে অলরেডি হ প্লাস অ রয়েছে। এইবার এই যে অ আর এখানে রেফ, এই দুটো মিলে কি হয়? অর। এইটা আর এইটা মিলে কি হচ্ছে? অর হচ্ছে। এইবার অর অনুযায়ী আমি কি পাচ্ছি? অর অনুযায়ী আমি আ পাচ্ছি এবং রি পাচ্ছি। এই হচ্ছে একটু বুদ্ধি করে ভাঙা ব্যাপারটা আর কি। এইবার চলুন আমি এই প্লাসের বদলে এখানে প্লাস বসিয়ে দিই। এই প্লাস যখন বসিয়ে দিলাম আমার এখানে কি থাকলো? এখানে শুধু হচ্ছে ম হসন্ত অ, ঠিক আছে, ম আর কি হসন্ত অ। তাহলে আমি এখানে এই হসন্ত হসন্ত হ, এরপর এখানে কি পড়ে রয়েছে? যেহেতু আমি এখান থেকে অলরেডি রেফটা বাদ দিয়ে দিয়েছি, তার মানে শুধু মূর্ধন্য স, রেফটা আর হবে না, কারণ রেফটা তো এই এখানে চলে গিয়েছে, রয়ের মধ্যে চলে গিয়েছে। আচ্ছা, এবার আমার এখানে রয়েছে কি আকার, আকারটা এখানে বসিয়ে দিলে হসন্ত থাকছে না, আর এখানে হচ্ছে ঋষি, মহাযোগ ঋষি। তো এই হচ্ছে মোটামুটি হিসাবটা। তো আশা করি আপনার এই ধরনের যদি আর কোনোটা আসে তাহলে আপনাদের বুঝতে অনেকটা সহজ হবে। চলুন আমরা একটু অন্য রকমের, মানে এটা তো একই রকমের হয়ে যাচ্ছে, আর একটু অন্য রকমের উদাহরণ দেখি বা রুলস দেখি, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। তো চলুন আমরা পরেরটাতে চলে যাই। আচ্ছা, আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে যে যদি ধরেন আ আর তার সাথে যদি কি থাকে, এ থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি হয়? ওই হয়। আমরা এটার জন্য কি দেখব, একটা উদাহরণ দেখি। জনৈক, খুব কমন একটা উদাহরণ। এখন এটার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে ওই রয়েছে, এই ওইটাকে উঠাই দিতে হবে। এই যখন ওইটাকে যখন উঠাই দিচ্ছি তখন এই যে ওই, এটার বদলে আমি কি পাচ্ছি? আ, আ প্লাস, দুঃখিত এখানে অ হবে, একটু একটু ভুল হয়ে গেছে, অ হবে, অ প্লাস এ। তাহলে এখানে অ প্লাস এ পাচ্ছি। এবার খেয়াল করে দেখুন, আমি এই প্লাস এই প্লাস বসিয়ে দিলাম, এখানে কি থাকলো? জ, এখানে কি থাকলো? ক। এবার দুঃখিত এখানে জন, এবার যখন এই অটা এখানে চলে আসলো তখন এই হসন্তটা মুছে গেল, কারণ অটা নয়ের মধ্যে ঢুকে গেল। এইবার এই এটা এখানে চলে আসলো, জনযোগ এক। এই হচ্ছে হিসাব। তাহলে দেখতে অনেক কঠিন, জনৈক মানে বিশাল কঠিন মনে হচ্ছে, আসলে কিন্তু অত কঠিন না, কিন্তু না, ভাঙতে জানলে এটা একদমই ইজি। তো এইবার আমরা একটু অন্য রকমের রুলসে চলে যাব। যেমন ধরুন আমরা যদি এখন একটু দেখি যে হ্রস্ব উ যোগ অ, হ্রস্ব উ যোগ অ কি হবে? এটা হচ্ছে ব ফলা হবে। এই ফলা সংক্রান্ত, মানে আমি যদি ফলা একটা দূরে দেখিয়ে দিই তাহলে আপনারা অন্য অন্য ফলাও কিন্তু পেরে যাবেন। তাহলে ফলা সংক্রান্ত আমরা এখন দেখাচ্ছি। তো আমরা খেয়াল করে দেখুন, এরকম যদি হয় তাহলে কি হবে? ধরেন আমি লিখলাম স্বল্প। এখন স্বল্প হলে আমাকে আগে কি দেখতে হবে? এখানে যেহেতু বফলা রয়েছে, এই বফলাটাকে আগে উঠাতে হবে। তো চলুন বফলাকে উঠাই দিই। বফলাকে উঠাই দেওয়ার পর আমি কি পাচ্ছি? হ্রস্ব উ আর অ পাচ্ছি। এইবার এই যে প্লাস, এই প্লাস বসিয়ে দিলাম, এখানে কি থাকতো? শুধু স, আর এখানে লয় প, লয় প। এইবার এই যে দেখুন প্লাসের আগে কি রয়েছে? উকার, এই উকারটাই তো আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে প্লাসের পরে কি রয়েছে? অ, এই অটা এখানে দিয়ে দিলাম। কি হলো? সুযোগ অল্প। তো এই হচ্ছে বোঝা গেল। আমি আরো একটা কমন আপনাদের উদাহরণ দেখাই, আশা করি এই কমন উদাহরণটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। সেটা হচ্ছে যে ধরেন হ্রস্ব ই, তার সাথে যদি আ থাকে তাহলে কি হয় জানেন? জফলা হয়। চলুন একটু দেখি, আমাদের খুব বিখ্যাত একটা অনুষ্ঠান ইত্যাদি, এটা একটু দেখি। এই যে খেয়াল করে দেখুন, এখানে জফলাটাকে উঠাই দিতে হবে। জফলা যখন উঠাই দিলাম তখন তার বদলে আমি কি পাচ্ছি? হ্রস্ব ই প্লাস আ। এখন এই প্লাসটা এখানে বসিয়ে দিলাম, আর এই হচ্ছে ইতো, আর এই পাশে হচ্ছে আদি। এখন ইটা চলে আসবে এখানে, আটা চলে আসবে এখানে, আ আর আই হবে, ডাবল হবে না, ইতি যোগ আদি। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই বিষয়গুলো যখন আমরা মোটামুটি পড়বো তাহলে আমাদের কাছে অনেক বেশি সহজ হবে। আমরা আরেকটা উদাহরণ দেখে আজকের ক্লাসটা শেষ করব। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে এই ধরনের উদাহরণ দেখে আমরা অনেক সময় ভয় পেয়ে যাই, আসলে এগুলো খুবই সহজ। যেমন ধরেন ওই যোগ যদি ই থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হয় একটু খেয়াল করে দেখুন। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আব হয়, আব। হ্যাঁ, আমি এবার চলুন উদাহরণ দেখাই।
নাবিক। এখান থেকে আমার আপটা বের করতে হবে। কীভাবে বের করবো আমি একটু খেয়াল করে দেখুন। আমার কথা হচ্ছে যে এই দেখুন আ আর ব রয়েছে, আ আর কি রয়েছে? ব। তাহলে আ আর ব যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে খেয়াল করে দেখুন আব হয়ে যাবে। আটা নিয়ে আ আর এই হচ্ছে ব, ব হসন্ত, ঠিক আছে। এটার বদলে আমি কি পাচ্ছি? এটার বদলে আমি পাচ্ছি হচ্ছে ও যোগ হ্রস্ব ই। হ্যাঁ, ও যোগ হ্রস্ব ই যদি হয় তাহলে দেখুন আমি এখানে এই প্লাসটা প্লাস বসাই দিলাম, আর এখানে হচ্ছে শুধু ন পড়ে রইল, আর এখানে কি পড়ে রইল? ইক। এখন দেখুন প্লাসের আগে কি ও রয়েছে না, তো এই যে নৌ, আর এখানে কি ই, হ্রস্ব ই ডাবল তো আর দেওয়া লাগবে না, ওর জায়গায় ও থাকবে, তাহলে এখানে নৌ যোগ ইক হয়ে গেল। দেখুন আমরা যদি শুধুমাত্র রুলস জানি তাহলে মুখস্থর পাশাপাশি কত সহজে এই বিষয়গুলো সহজে ভাঙা যায়। তো আমি চেষ্টা করেছি পুরো ক্লাস জুড়ে স্বরসন্ধির অনেকগুলো নিয়ম দেখিয়েছি। যে নিয়মগুলো যদি আপনি একটু মাথায় রাখেন, যদি একটু চেষ্টা করেন, তাহলে আপনি বইয়ের মধ্যে দেওয়া আছে যত সকল মানে যত রকমের উদাহরণ দেওয়া আছে সকল উদাহরণই ভাঙতে পারবেন। আমরা ফলার দেখেছি, এর দেখেছি, আ দেখেছি, সব রকম দেখেছি। তো আশা করি আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে। আমরা পরের ক্লাসে, পরের পর্বে ব্যঞ্জন সন্ধি দেখার চেষ্টা করব এবং তারপরের পর্বে বিসর্গ সন্ধি দেখব। সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।